ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিপদ। শুধু মানুষ নয়, পশু পাখিও এখন নিরাপদে নেই। নির্বিকার প্রশাসন। শান্তিপুরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিপদ। আতঙ্কের রাস্তায় বেরোতে ভয় পাচ্ছেন সাধারণ মানুষ। তবে এই আতঙ্ক এখন শুধু মানুষের মধ্যে সীমাবদ্ধ নয়, পশু পাখির ক্ষেত্রেও বিপজ্জনক হয়ে উঠেছে গোটা শান্তিপুর। এদিনও লাইলন সুতার ফাঁদে পড়ে ঝুলে রইল একটি জলজ্যান্ত পাখি। স্থানীয়দের নজরে এসে কোনো রকমে তাকে উদ্ধার করে ওষুধ দিয়ে বাঁচানোর চেষ্টা করা হয়। ঘটনা নদীয়ার শান্তিপুর থানার অন্তর্গত বড় বাজারে। বড় বাজারে স্থানীয় দোকানদার এবং ক্রেতারা দেখতে পায় একটি বিদ্যুৎ পোলে ঝুলে রয়েছে একটি পাখি। নিজেকে প্রাণে বাঁচানোর জন্য ছটফট করছে। তখনই বুঝতে পারে তার থাকার কারণ লাইলন সুতো। তারপরে এই তড়িঘড়ি করে ওই পাখিটিকে নিয়ে আসে, উদ্ধার করে। তবে লাইলন সুতোর ফাঁদে অনেকটাই জখম হয়েছে ওই পাখিটি। এরপরে এই তাকে উদ্ধার করে ওষুধ দিয়ে পুনরায় ছেড়ে দেওয়া হয়। স্থানীয়দের দাবি, প্রশাসনের তরফে অনেক সতর্কতা জারি করা হলেও এখনও বিভিন্ন দোকানে বিক্রি হচ্ছে লাইলন সুতো। আর সেই দোকানগুলি থেকেই সাধারণ মানুষ কিনে নিয়ে ব্যবহার করছে ওই সুতো, যার আতঙ্কে ভুগছে গোটা শান্তিপুরবাসী। তারা চাইছে এই প্রশাসন আরও কড়া পদক্ষেপ নিক, যাতে ওই লাইলন সুতো ব্যবহার করা পুরোপুরি বন্ধ করা যায়।
দেখছি অনেকক্ষণ থেকে যে দুটো পাখি ওখানে তারের উপরে মারামারি করছে।
আচ্ছা
তারপরে খানিকক্ষণ বাদে বাদে দেখি একটা পাখি সরে যাচ্ছে আর একটা পাখি ঝুলছে।
আচ্ছা,
তা আমি এসে বাবুদাকে বললাম যে বাবুদা, এখানে পাখিটা মানে আটকে গিয়েছে। তখন বাবুদা বললো, মই নিয়ে ওপরে ওঠ, উঠে দেখ ছাড়াতে পারিস কিনা।
কিসে আটকে ছিল?
লাইলনের তারে, মানে ঘুড়ি ওড়ানোর যে লাইলনের সুতো, লাইলনের সুতো, এবছরই সুতো।
ওই মানে এই সুতোটা তো এবছরই মনে হচ্ছে। আচ্ছা, এইটা তো খুব বিপজ্জনক সুতো।
বিপজ্জনক, সাধারণ মানুষের জন্য বিপজ্জনক।
মানে সরকার,
অনেকে বাইক নিয়ে যায়, মানা করছে, পাবলিক যদি না শোনে।
পুলিশ তো অনেক মানা করছে, কেউ শুনছে না। বিক্রি হচ্ছে এখনো।
এখনও বিক্রি হচ্ছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এটা বন্ধ।
এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে বড়বাজার চৌমাথা।
কি নাম আপনার?
রাজু দাস।
রথ আসলে একটা প্রবণতা দেখা যায় যে লাইলনের সুতো দিয়ে ঘুড়ি উড়ানো, এটা কতটা ভয় লাগে আপনাদের, কতটা আতঙ্ক লাগে?
হ্যাঁ, মানে এই সুতোটা খুবই মানে ধারালো টাইপের হয়, মানে যে কোনো সময় যে কোনো মানুষের ক্ষতি হয়ে যেতে পারে এবং ক্ষতি হয়ে যাচ্ছেও। যেমন পাখি টাকিগুলো লাগলে কেটে যায়, নষ্ট মানে মানুষের হতে পারে। বাইক আলাদা যে যাচ্ছে, গাড়ি নিয়ে যাচ্ছে, যে কোনো সময় গলায় গলায় পোচ লাগে। গতবারও হয়েছিল এখানে, এই সামনে একবার।
কি চাইছেন আপনারা?
আমরা চাই ওই সুতোটা যাতে বন্ধ থাকে, যে ওই সুতোটা যাতে ব্যবহার করা না হয়।
কি নাম আপনার?
শিবনাথ চ্যাটার্জি।
দুর্দান্ত।
লাইলনের সুতোই ঘুড়ি সুতো বেঁধে গেছে, সুতো বেঁধে গিয়ে একটা পাখি আটকে গেছে। পাখিটা অনেক কষ্ট করে আমাদের লোকজন সবাই ছাড়ালো।
এই লাইলন সুতো তো খুব বিপজ্জনক,
হ্যাঁ, লাইলন সুতো চরম বিপজ্জনক, মানুষের গলা কেটে যাচ্ছে, গাড়ি চালাতে চালাতে নাক কেটে যাচ্ছে।
তা প্রশাসন থেকে তো সতর্ক করছে, কেউ মানছে না।
হ্যাঁ, না কেউ মানছে না, দোকানও বিক্রি হচ্ছে।
আচ্ছা, আপনারা কি চাইছেন?
না হলে আমরা চাইছি লাইলনের সুতো উঠে যাক।
মানে প্রশাসনকে আরো কড়া পদক্ষেপ নিতে বলছেন?
হ্যাঁ অবশ্যই।
এই জায়গাটার নাম কি?
বড় হয়ে শান্তিপুর বড় হয়ে।
আপনার নাম কি?
আমার নাম অভিজিৎ দে।